হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো দশম শ্রেণীর উপপাদ্য-40। তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করা যাক। তাহলে সাধারণ নির্বাচনে কি আছে? বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক ও ওই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পরে লম্বভাবে অবস্থিত। যেটাই আমরা সাধারণ নির্বাচনে পড়লাম ওটাকে আমরা যদি জ্যামিতিক ভাষায় অঙ্কন করি তাহলে প্রথমে কি করতে হবে, আমাদের একটা বৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে আমরা একটা ও কেন্দ্রীয় বৃত্তে একটা বৃত্ত অঙ্কন করলাম, সেই বৃত্তের একটা স্পর্শক এবি অঙ্কন করলাম এবং এর সাথে সাথে আরেকটা ব্যাসার্ধ অঙ্কন করলাম, সেটা হলো আমরা কি অঙ্কন করলাম, ওপি। যেটা আমরা অঙ্কন করলাম সেটাই আমরা যদি ভাষায় প্রকাশ করি তাহলে হবে ও কেন্দ্রীয় বৃত্তের পি বিন্দুতে স্পর্শক এবি অঙ্কন করলাম এবং ওপি পি বিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে প্রমাণ করতে হবে কি না, প্রমাণ করতে হবে এখানে পরিষ্কার বলা আছে যে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পরে লম্ব হবে। তাহলে স্পর্শক এবং স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে স্পর্শক এখানে এবি এবং স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ হচ্ছে ওপি, এরা পরস্পরের লম্বভাবে অবস্থিত। তাহলে এখানে প্রমাণ করতে হবে ওপি ও এবি পরস্পর লম্ব, অর্থাৎ ওপি লম্ব এবি, এটা কিন্তু প্রমাণ করতে হবে। প্রমাণ করার জন্য আমাদের একটু অঙ্কন করতে হবে, সেটা হলো আমরা একটা অঙ্কন করে নিয়েছি এবি স্পর্শকের উপর পি বিন্দু ছাড়া অন্য আর একটা বিন্দু আমরা নেব, কিউ নিলাম, এই যে কিউ বিন্দু নিলাম এবং ও কিউ বিন্দুদ্বয় যুক্ত করে দিলাম। ও কিউ বিন্দু যুক্ত করে দিলে অঙ্কন কমপ্লিট হয়ে যায়। এরপরে দেখে নেওয়া যাক প্রমাণে কী আছে। চলো তাহলে প্রমাণ কী আছে না, স্পর্শক এবি এর উপর স্পর্শ বিন্দু পি ছাড়া আর কোনো বিন্দু বৃত্তের মধ্যে কিন্তু অবস্থিত নয়, মানে বৃত্তের উপরের কোনো বিন্দু পি ছাড়া বাকি বিন্দু সব বৃত্তের বাইরে অবস্থিত। সেটাই এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে না, পি বিন্দুটা বৃত্তের উপরের বিন্দু এবং এবি স্পর্শকের উপর যতগুলি বিন্দু আছে সবকটি বিন্দু কিন্তু বৃত্তের বাইরে অবস্থিত। সুতরাং ও কিউ বৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করবে। এই ও কিউ বৃত্তটিকে কিন্তু একটা বিন্দুতে ছেদ করেছে, তার নাম আমরা দিয়ে দিচ্ছি একটা মনে করি ছেদ বিন্দু আর, এই যে মনে করি একটা ছেদ বিন্দু আর, এই আর আমরা দিয়ে দিলাম একটা ছেদ বিন্দু যেটা বৃত্তকে আর বিন্দুতে ছেদ করেছে। এবং দেখা যাচ্ছে যে ও কিউ এর মধ্যে কোনো একটা বিন্দু যদি আর হয় তাহলে ও আর ও কিউ এর থেকে ছোট হবে। ও কিউ এর মধ্যে যদি আর কোনো একটা বিন্দু হয় তাহলে ও কিউ ও আর, ও আর ছোট হবে, ও কিউ বড় হবে। তাহলে এখানে ও আর ছোট, ও কিউ বড়, যেহেতু আর বিন্দু ও কিউ এর মধ্যবর্তী বিন্দু, তাহলে ও কিউ এর মধ্যবর্তী বিন্দু আর হলে ও কিউ ছোট, ও কিউ বড়, সেটাকেই আমরা O R less than O Q করেছি। এরপরে আবার ও আর এবং ও পি একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে ও পি এবং ও আর যদি একই বৃত্তের ব্যাসার্ধ হয় তাহলে বৃত্তের ব্যাসার্ধ সমান হবে, তাহলে ও পি সমান সমান ও আর হবে। এই যে ও পি সমান সমান ও আর আমরা বা ও আর সমান সমান ও পি আমরা লিখেছি, কারণ হচ্ছে না একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা ও আর এর জায়গায়, এই ও আর এর জায়গায় আমরা ও পি লিখতে পারবো, ও আর এর জায়গায় ও পি লিখতে পারবো। তাহলে O P less than O Q হবে, আমরা সেটাই লিখেছি এই যে অতএব O P less than O Q, কারণ হচ্ছে ও আর সমান সমান ওপি, তাহলে ও আর সরিয়ে দিলে ওপি বসে যায়।
তাহলে দেখা যাচ্ছে যে ওপি লেস দ্যান কি হলো ওকিউ। এবার একটা কথা এখানে লেখা আছে, সেটা হলো যেহেতু কিউ বিন্দু এবি স্পর্শকের উপর যে কোনো একটি বিন্দু, কিউ বিন্দুটা আমরা প্রথমেই বলে নিয়েছিলাম কিউ বিন্দুটা হচ্ছে এবি স্পর্শকের উপর যে কোনো একটি বিন্দু, সুতরাং এই কিউ বিন্দুটা কিন্তু বৃত্তের বাইরে অবস্থিত, সুতরাং বৃত্তের কেন্দ্র থেকে এবি স্পর্শকের উপর যতগুলি সরলরেখা অঙ্কন করা যায় তাদের মধ্যে ওপি হবে ক্ষুদ্রতম। মানে ব্যাপারটা যদি এরকম হয় যে ও বিন্দু থেকে এবি এর উপর আমরা পরপর পরপর এইভাবে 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 যতগুলি সরলরেখা অঙ্কন করব তার মধ্যে সবচেয়ে ছোট হবে ওপি। আমরা যদি জ্যামিতিকভাবে অঙ্কন করি এই মাথা দিয়ে এই মাথা দিয়ে এই মাথা দিয়ে এই মাথা দিয়ে এভাবে যদি যতগুলি সরলরেখা অঙ্কন করি তাদের মধ্যে সবচেয়ে ওপি হচ্ছে তাদের মধ্যে সবচেয়ে ছোট হবে ওপি, এই যে ওপি হবে তাদের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম। এবার যখন কোনো বিন্দু থেকে কোনো একটা বিন্দুর দূরত্ব সবচেয়ে ক্ষুদ্রতম দূরত্ব হয় সেটা আমরা সবসময় জানি কি না, একটা সরলরেখা থেকে একটা বিন্দুর দূরত্ব সবচেয়ে ক্ষুদ্রতম হলে সেটা সবসময় লম্ব দূরত্ব হয়। তাহলে ক্ষুদ্রতম দূরত্বটাকে আমরা সবসময় লম্ব দূরত্ব হিসাব করি। তাহলে যেই আমরা লম্ব দূরত্ব হিসাব করলাম তার মানে বুঝে নিতে হবে যে ওপি লম্ব এবি, তার মানে এই এবি সরলরেখা ওপি এর সঙ্গে লম্ব। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। চলো, ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।